দুজন মাছ ধরছেন, বড়শি দিয়ে মাছ ধরছেন। ভাই আপনারা তো এখানকারই বাসিন্দা, তাই না?
হ্যাঁ ভাই বলেন।
বলবো বলতে বছর দুয়েক আগে আসছিলাম, তখন তো নদী দেখছিলাম অনেক বড়, যেখানে আপনি মাছ ধরছেন এখানেও পানি ছিল।
হ্যাঁ।
দিন যাচ্ছে, নদী কি নদীর নব্যতা হারাচ্ছে?
হুম।
মাছ পাওয়া যায়? মাছ আছে?
নাই, মাছে নেই।
মাছও নাই?
না,
কখন আসছেন আপনারা?
এই আসরের পর।
তাই পাইছেন মাছ?
না, খালি ও যে দুনে বালিয়ে ভাসি।
তাই
হুম
বড় বালিও আপনাদের এলাকায় দেখা যায়, পাওয়া যায়।
হুম। হ্যাঁ, আমরাই মারি, বড়শি দিয়ে মারি।
তাই আপনার পেশা কি মাছ ধরা?
হুম।
মাছ ধরেন না অন্য কিছু করেন আর?
না না, আমি ওই এই যে এমারগুলো গাড়ি টাড়ি চলাই।
তাই?
হ্যাঁ, আর পাও ভাঙা, পাও ভাঙা তো অন্য কাজকর্ম করে পাই না, গাড়ি টাড়ি নাই, বসে ধরে আসি মাছ মারি।
হ্যাঁ। তাহলে এই ভাই আপনার মহাজন ছিল নাকি? ওনার গাড়ি চালাতেন?
হ্যাঁ, এমারও এমারও গাড়ি চালাই, এটা আরও একজন আছে তারও গাড়ি চালাই।
হুম। তো তো ভাই মাছ পাইছেন আপনি?
যেদিনকে আমরা না চালাই না, ওই আমারে বসে তাই মারবে না।
ও আচ্ছা, সময় পার করছেন।
হুম।
আসলে আপনারা এই অঞ্চলের মানুষ, নদী অঞ্চলের মানুষ, হয়তো প্রাকৃতিক কারণে অনেক কষ্ট করতে হয়, প্রকৃতির সাথে যুদ্ধ করতে হয়, তো মনের দিক দিয়ে আপনারা খুব সুখী, খুব সুন্দরভাবে দিন কাটান।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। এটা গেছি কোম্পানি এটাই এক হয়েছে। পেস্টাল এ পেস্টাল সিঁড়ি ধরিয়েছে বসি হওয়া। মাছ তাইলে এত খেত না কে, না হলে তো খাই না।
ভাই ম্যাচ আছে আপনার কাছে?
ওই যে না করছে ওনারা খায় না ওগুলো।
আপনার কাছে নাই?
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ আছে।
দেন তো একটু।